ঘরে বসে কিনুন chicken curry three piece পাচ্ছেন খুবই খুবই কম দামে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নতুন ডিজাইন ক্যাটালগের আপডেট কালেকশন পাচ্ছেন। জামাটা অল ওভার প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, অল ওভার প্রিন্টের ভিতরে বড় না নামাজ, হোয়াইট পিঙ্ক কালারের ভিতরে থাকবে, অনেক সুন্দর। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিয়েছে, গলায় এমব্রয়ডারি কাজ করা হবে, অল ওভার প্রিন্টের ভিতরে চিকেন কারি কাজ করা। দেখেন ওয়াও, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা হবে, লং ফিফটি আছে আর এর বহর হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। জামাটা লং ফিফটি আছে, আড়াই বহর, hundred percent cotton fabrics, all over embroidery chicken curry কাজ করা। আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, দেখেন খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে সিমিলার প্রিন্টটা পাচ্ছেন, এখানে কোনো কাজ নেই, প্রিন্টটা অসাধারণ, বানালে ভালো লাগবে ইনশাল্লাহ। আর যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট কেটে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সটা পাচ্ছেন। এটা হচ্ছে হাতা এক্সট্রা দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর সলিড কালার সালোয়ারটি পাচ্ছেন, কটন সিল্কের ভিতর পাচ্ছেন সালোয়ারটি, পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যদি একটু কষ উঠে আপনি একটা শেষ করে আরেকটা নিতে পারবেন, আমাদের এই সুবিধা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন ওয়াও খুবই সুন্দর। আর জামার কম্বিনেশন ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, অল ওভার চিকেন কারি কাজ করা হবে জামার ওড়নাটা, ওড়নাটা দেখেন চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা, বিশাল বড় ওড়না পাই যাচ্ছেন আমাদের থেকে সাড়ে পাঁচের নামার জন্য। এটা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। আর white combination pink colour digital প্রিন্টটা অসাধারণ, আপনাদের পছন্দ হবে। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন, ক্যাটালগ স্যামসাং পাচ্ছেন, এটা দেখে আইডিয়া করে বানিয়ে নিতে পারবেন। তো এই ড্রেসটি আমাদের থেকে খুবই কম দামে পাচ্ছেন, মাত্র ষোলোশো টাকা। অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র দিচ্ছি ষোলোশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো ভিডিওটি শেষ পর্যন্ত। তো আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে লাইক করে দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।